রামুর পূর্ব রাজারকুলের রিমঝিম বড়ুয়ার বিয়ের দিন ছিল আগামী ৬ জুলাই, কিন্তু বিয়ের আগেই যেন সব শেষ হয়ে গেল। নিভে গেল রিমঝিমের জীবন প্রদীপ। রামু থেকে সকালে উঠেছিলেন চট্টগ্রামগামী পূরবী এসি বাসে, কিন্তু রামুর রশিদনগরে পৌঁছাতেই ঘটে গেল মর্মান্তিক এক দুর্ঘটনা। বাস ও কাভার্ড ভ্যানের মুখোমুখি সংঘর্ষে এক ঝটকায় বাসটি গড়িয়ে পড়ে গভীর খাদে। এতে ঘটনাস্থলে প্রাণ হারান রিমঝিম বড়ুয়া সহ তিনজন। কয়েকদিন পরে সেজেগুজে বধূ সেজে ওঠার কথা ছিল বিয়ের মঞ্চে। সেই স্বপ্ন ম্লান হয়ে মিলিয়ে গেল সাদা কাফনের কাপড়ে মোড়ানো এক করুণ বিদায়ে। দুর্ঘটনায় নিহত অন্য দুইজন হলেন রামুর হাবিব বস্ত্র বিতানের কর্ণধার পিএমখালীর হাবিবুল্লাহ ও তার ৯ বছরের শিশু সন্তান। এই চট্টগ্রাম কক্সবাজার মহাসড়ক যেন প্রতিদিনই চলা জীবনের সঙ্গে বয়ে আনে এক অনিশ্চয়তার ভয়াবহ লড়াই। দুর্ঘটনায় নিহতদের লাশ বর্তমানে রাখা হয়েছে কক্সবাজার সদর হাসপাতালের মর্গে।